বাড়িতে গিয়ে আলুর দম লুচি খাওয়ার নাম করে যাতে আমাদের একে অপরের প্রতি অবিশ্বাস হয়, সেই কাজটা করার জন্য একটা পরিকল্পনা নিয়েছে। এর তীব্র ভাষায় আমরা সকলে ধিক্কার জানাই। আমাদের বিধাননগরের মেয়র সব্যসাচী আমাদের দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ এমএলএ। আগে যেহেতু তিনি আমাদের দলের ছিলেন, তাই তার সাথে আমাদের সবারই একটা সম্পর্ক ছিল। সেই সম্পর্কের জোয়ার ধরে বিনা নেমন্তন্নে তার বাড়িতে ঢুকে যান। ভদ্রতার খাতিরে সব্যসাচী তাকে বার করে দিতে পারে এবং সেইটাকে নির্ভর করে প্রেসের বন্ধুরাও কনফিউশন সৃষ্টি করেছে, চারিদিকে একটা কনফিউশন। আমি যেটা বারবার করে বলি, আমরা প্রত্যেকেই, আমি, সব্যসাচী, লালু, আমরা কংগ্রেস করতাম, ও একটা সময় সিপিএম। আমরা মমতা ব্যানার্জির আদর্শ বিশ্বাস করে সবাই মিলে আজকে তৃণমূল কংগ্রেস। কিন্তু তৃণমূল কংগ্রেস অর্থাৎ আমরা গান্ধীবাদে বিশ্বাস করি, সুভাষ বাদে বিশ্বাস করি। আর যে দলটা মুকুল রায় করেন, সেই দলটা গান্ধীবাদ সুভাষবাদে বিশ্বাস করে। সেই দলটা গান্ধী হত্যাকারী যারা, সেই গডসের বিশ্বাস করে। সুতরাং যার গান্ধীবোধ আছে সে কখনো তৃণমূল থেকে বিজেপিতে যাবে। সব্যসাচীর একটা অজান্তে একটা পরিস্থিতি এমন হয়েছে যে একটা পুরনো মানুষ এসছে, তার এইরকম চালের কথা তো সে বুঝতে পারেনি, আর বাইরে দাঁড়িয়ে বাইরে থেকে বেরিয়েছে যে প্রেসকে ডেকে নিয়ে এসে ছবি তুলবে সেটাও সে বুঝতে পারেনি। সে বাড়ির মধ্যে একজন অতিথি এসছে, পুরোনো জানাশোনা।